হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে থাকতেছে একটি ধামাকা অফার। এই ভিডিওতে আমরা ধামাকা অফার দিচ্ছি ইডিফায়ারের X M three two is to one স্পিকারের সাথে আমরা একটি J B L M three mini rechargeable speaker free. জি ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করলে একটি J B L M three speaker free পাচ্ছেন। এই প্রোডাক্টটির মডেল EDIFIER X M three, এটা খুব জনপ্রিয় একটি মডেল ইডিফায়ারের। বাংলাদেশে ফার্স্ট EDIFIER প্রচলিত হয় এই একমাত্র এক্স এম থ্রি মডেলটা দিয়ে EDIFIER। এটা সাউন্ড কোয়ালিটি যদি আমরা কোনোটার সাথে কম্পেয়ার করতে যাই তাহলে আমি আমার দিক থেকে বলবো যে এইটা সবচেয়ে বেস্ট। কারণ যদি আমরা মাইক্রোল্যাবের টিএমএন ওয়ান ব্লুটুথ এবং ব্লুটুথ ছাড়া বা এফএনডিতে যদি এইটার সাথে কম্পেয়ার করতে যাই তাহলে অ্যারাউন্ড ওদের প্রাইস রেঞ্জ বা এইটার প্রাইস রেঞ্জের কাছ থেকে যদি আমরা এটা ভেরি করি তাহলে এইটাই লেগে সবচেয়ে বেস্ট। এটা আমরা এক্স্যাক্টলি ফুল চল্লিশ ওয়াট আরএমএস পেয়ে যাচ্ছি একটা ওয়াট, এবং কি এটা দোনোটা স্পিকার ফুললি উডেন, এটাও উড মানে স্যাটেলাইটগুলো উডেন এবং কি ওফারটাও উডেন, এবং এটা সাউন্ড কোয়ালিটি অত্যন্ত বেস্ট। আর এটার ব্লুটুথ ছাড়া হলেও এটা যখন আমরা ফুল বেস দিয়ে ইউজ করব বা সাউন্ডটা যখন বেশি দেবো, অন্যগুলো স্পিকারে যখন সাউন্ডটা বেশি দেওয়া হয় তখন একটু ফাটা আমরা নয়েজ পাই, কিন্তু এই স্পিকারটা আপনি ফুল বেস দাও বা ফুল সাউন্ড দিলেও এটার বেস ফাটে না। তো ভিউয়ার্স, কথা না বাড়ি চলুন এটা সাউন্ড প্লে করি। ফার্স্টে আমরা প্যাকেট ওপেন করলে পেয়ে যাচ্ছি একটা সুন্দর একটা ইউজার ম্যানুয়াল, এবং তারপরে পাচ্ছি একটা EDIFIER অরিজিনাল একটি one by one three point five aux cable. তারপরে আমরা এটা উঠানোর পর পাচ্ছি একদম কোয়ালিটি ফুল একটা উডেন সাবউফার। তারপর আসতেছি এটা স্যাটেলাইট, ফুললি উডেন একটি স্পিকার, ফুললি উডেন, এটাও উডেন, এটাও উডেন। উডেন বডিগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো আসে, কারণ এগুলো প্লাস্টিক বডি না, যখন বেজের যখন একটা বাড়ি দেওয়া হয় তখন এটা সাউন্ড কোয়ালিটি একদম রিভার্স টাইপের আসে। নেক্সট স্যাটেলাইট,
আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তোর কথা আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
তোমাকে ছাড়া এ আকাশে সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না।
চলো না যে কথা তোমাকে শোনা।
সাউন্ড আমরা প্লে করলাম এবং সাউন্ডটাও শুনলাম, আমার কাছে খুব ভালো লাগছে সাউন্ড কোয়ালিটিটা, কারণ এর আগে আমরা এটা অনেকবার বাজিয়েছি, কিন্তু এটা প্লে করার উদ্দেশ্য এটার ভিডিও দেখার পর অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে এটা সাউন্ড কোয়ালিটি কীরকম আছে। আর অবশ্যই পারচেস করতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে এবং আমাদের লোকেশন থাকবে, এবং কি আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটির প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস পাবেন। শুধু তা না, এর সাথে আরও একটি ছোট্ট অফার আছে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করলে জেবিএল ব্র্যান্ডের মিনি পোর্টেবল স্পিকার এম থ্রির এখান থেকে যে কোনো একটা আপনি নিয়ে যেতে পারেন। আমাদের কাছে এটারও অনেক কালার আছে, কিন্তু প্রোডাক্ট এটার কালার ব্ল্যাক কালার। আমরা এখান থেকে আপনার যে একটা প্রোডাক্ট পারচেস করলে একটা স্পিকার ফ্রি পাচ্ছেন আমাদের বর্তমান অফারে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি পারচেস করতে হলে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, এবং কি যদি যারা সরাসরি পারচেস করতে চান আমাদের shop New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M tech total I T solution. আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের পরবর্তী নেক্সট যতগুলো ভিডিও আসবে প্রত্যেকটাই আপনারা দেখতে পান এবং প্রত্যেকটা ভিডিওতে আমাদের একটা না একটা মডেল দিয়ে আমরা ভিডিও করি এবং কি প্রাইস লিস্টও পাওয়া যাবে, এবং কি আমাদের কন্ট্যাক্ট নাম্বার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যদি ঢাকার বাইরে যদি কেউ প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আমাদের ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন। আমরা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।